কি কি পেলি গোবল?
বড় বাড়িতে কিরম বসেছিল, মাছটা তুলে তুলে
দেখা দেখা তো ঝুড়িটা দেখা। এই
ঝুড়িটা তো লাস্ট ব্যাচটা।
হ্যাঁ, লাস্ট ব্যাচ। আচ্ছা বন্ধুরা, সবাই কেমন আছো?
দুটো।
Welcome আমার একটা নতুন ব্লগে। আজকে আমার ব্লগটা সম্পূর্ণই থাকবে Trick or Treat এই জিনিসটা কী সেটা নিয়ে এবং আমরা কী করে সেলিব্রেট করলাম সেটাও। তো Trick or Treat হ্যালোউইনের রাতে 31st of অক্টোবরের রাতে পালন করা হয়। এটা একটা এদের বলতে এটা একটা প্রথা, যে প্রথা তোমার আমেরিকা, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশে পালিত হয়। তো এই হ্যালোউইনের রাতে বিশ্বাস করা হতো যে মৃত আত্মারা তারা ফিরে আসতেন পৃথিবীর বুকে এবং সেই মৃত আত্মাদের যাতে ওনাদের শান্তি দেওয়ার জন্য, ওদের শান্ত রাখার জন্য মানুষরা ওদেরকে ভালোবেসে খাবার দিত। তো পরবর্তীকালে মানুষরা খাবার দিত, ভূত সেজে মৃত আত্মাদের সাথে কথা বলে ওদের খাবার দিত ওদের শান্ত রাখার জন্য। পরবর্তীকালে এটা একটা তোমার খেলায় পরিণত হয়েছে এবং বাচ্চারা তাই এখানে কি হয় না, বিভিন্ন ধরনের কস্টিউম থাকে, বড়রাও সাজে। আমিও একটা হ্যালোউইন পার্টি করেছি, এর পরের ব্লগেই দেখবে আমার বাড়িতে। এটা একদম নতুন, আমার ভীষণ এক্সাইটেড লেগেছে প্রথমবার এই জিনিসটা এখানে এসে। তো এর পেছনে যে কারণটা সেটা হচ্ছে বাচ্চারা বিভিন্ন ভূতের সাজ সেজে, ভূতের মেকআপ করে সবার বাড়িতে, নেইবারহুডে সবার নেইবারদের বাড়িতে যাবে বাস্কেট নিয়ে আর গিয়ে বলবে Trick or Treat, মানে তুমি কি ট্রিট করবে, তাহলে ট্রিট করলে চকলেট দেবে, আর ট্রিক মানে তোমার সাথে কোনো প্র্যাঙ্ক খেলবে। তো এইভাবেই দিনটা এখানে উদযাপিত হয়। তো গোবলের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমরা চলে গেছিলাম উইটবিতে আমার কাজিনের বাড়িতে, ওই নেইবারহুডে, আর ওর মেয়ে আর গোবল ওরা দুজনে মিলে ওখানে আমরা এই পুরো জিনিসটাকে এক্সপিরিয়েন্স করি এবং কি অসাধারণ, কিছু কিছু বাড়িতে দারুণ ডেকোরেটও করে, সাজে, ভূত প্রেত সাজে এবং অনেক রকমভাবে ডেকোরেট করে। আর কুমড়ো পামকিন তো দেখেইছো, ওই সময় ফলনটাও ওদের শেষ হয়ে যায়, আর পামকিন হচ্ছে ওদের শেষ ফলন, তো সেটাকে ওরা ডেকোরেট করে, ভূতের মুখ বানায়, মুখোশ বানায়। এই দেখো এখানে একজন ভদ্রলোক বসে আছেন, এই অন্ধকারে দেখো বসে আছে আর সব বাচ্চাদের এরকম করে চকলেট দিচ্ছে। এরকম কি হয়, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি ধরে ধরে এরকম একটা রিজিয়ন আছে এবং সেখানে তোমার যে উইনার, ডেকোরেশনের জন্য যে উইনারও অ্যানাউন্স করা হয়। তো আমার সাথে এই ভ্লগটাতে দেখো যে ট্রিক আর ট্রিটটা ওরা কীভাবে আমরা সেদিনকে এনজয় করলাম। ভীষণ ঠান্ডা ছিল, প্রচণ্ড উইন্ডি, ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভেবেছিলাম যে হয়তো বেরোতে পারবো না, কিন্তু সন্ধেবেলা ঠিক সূর্য নামার পরে আমরা ধীরে ধীরে ওদের বাড়িতে যাই। আর তারপর গোবল রাই ওদেরকে নিয়ে ওরা ট্রিক অ্যান্ড ট্রিটে বেরোয়। আর এটা তো একদম ফার্স্ট টাইম গোবলের, ও ভীষণ এনজয় করেছে। আর প্রচুর চকলেট, তারপর চিপস, আরও কেক টেক সব collect করেছে। আর দেখো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর তোমার সাজ, সেগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। সে ভূত প্রেত কঙ্কাল আত্মা রাক্ষস কিনা আছে। আর একজন ভদ্রলোক যে দেখলাম তিনি তো পুরো ভূত সেজে বসে আছেন।
দারুণ উনি করেছেন, দারুণ, ওটার মধ্যে অ্যাওয়ার্ড উইনিং হবে। আবার ব্রুম মানে ঝাঁটা, সেই ঝাঁটাটা তোমার নিজের থেকে চলাফেরা করছে। এরকম পুরো ভ্লগটা জুড়ে বিভিন্ন ধরনের সিকোয়েন্স তোমাদের জন্য আজকে আমি তুলে ধরেছি। গোবল আর রাই গেছে একজনের বাড়িতে। এই দেখো যে বাড়িতে গেছে সে মাংকি সেজে বেরোচ্ছে। তো প্রথমে এই কতগুলো টিনেজার্স ঢুকেছে, তারপর ওরা যাচ্ছে, ওরা আবার ওকে ওয়ার্ন করে গেল যে ওখানে কিন্তু মানুষ নেই কোনো। তো গোবল কলিং বেল দেওয়ার সাথে সাথে গোবল বলল যে কেউ একজন বলল আমি কিন্তু বাড়িতে নেই, আমি নেই, কিন্তু তোমাদের জন্য আরেকজন অপেক্ষা করছে বলে দরজাটা খুলে বেরিয়ে এলো সেই মাংকি। আর মাংকি কিন্তু ওদের সাথে কোনো প্র্যাঙ্ক করেনি, ওদের চকলেটটা দিয়ে আবার ঢুকে গেছে। তো এটাতে রাই একটু ভয়ও পেয়ে গেছিলো, বাট বেশ মজার, দারুণ ব্যাপার। দেখতে থাকো আমার সাথে, কেমন লাগে দেখো।
এ ও রাইকে
দাদু নাকি?
এ গোবলের জটিনি মনে হয় এটাতে দিয়েছে।
দাদু আর নাতি।
না না দিয়েছে, বাস্কেট থাকলে দেবে।
ওকে, হ্যাঁ, ওরা বাস্কেট না থাকলে কিন্তু দেবে না, বুঝলি তো।
না, মাংকিওয়ালাটা কিন্তু সবাইকে চিপস দিচ্ছে, রাইকেও চিপস দিল।
হুম হুম,
এ রাইকে চিপস দেয়নি, রাইকে চকলেট। লাইটস অন মানে দেবে।
হ্যাঁ, ওরা বসে হয়েছে দেবে।
হ্যাঁ,
বসে আছে যা।
এই ডিজাইনটা ভালো দেখ পাম্পকিনের।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো, এটা ইজি করা, এটা
বিল দিয়ে করলে আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, এই এই এটাই করব।
ইজি করা। আর আমার না মোমবাতি আছে, ওটার ভেতর ঢুকিয়ে দিতে পারবি ওপরটা কেটে, মানে not necessary যে তোর ওরকম কারেন্টই থাকতে পারবো। দেখো ওদের মোমবাতি দিয়েছে।
না না, তাহলে তো এখানেই আছে।
হ্যাপি হ্যালোউইন বলেছো গোবল? ওরা ভাবছে
ও হ্যাঁ, তারপরে চলে গেছি, ভাবলাম
কি কি কালেক্ট হলো গোবল তোর দেখি। ওরে বাবা, তোমার দেখি, ও বাবা দারুণ ব্যাপার। ইয়ে বাবা, স্কেয়ারি। চ,
চল ওখানে একটা হর্স দিচ্ছি সব ট্রিটস, ওখানে আবার হর্স দিচ্ছে।
আমি তো এটাকে,
হ্যাঁ,
হ্যাঁ চল, একজন হর্স দিচ্ছে দেখ।
হর্স, ওয়াও।
Nice house.
দেখো গোবল আর রাই এখানে একজনের বাড়িতে এর গ্যারেজে ইনি chocolates দিচ্ছিলেন। তো এই ভদ্রমহিলা আবার কি সুন্দর হর্স সেজে কি দারুণ লাগছে ওনাকে, ওরমভাবে দাঁড়িয়ে রয়েছেন। তো এইগুলো সবই অভিজ্ঞতা, খুব ভালো। আর তার আগে একজনের বাড়িতে পার্টিও চলছিল, হ্যালোউইন পার্টি, সেখানে ওরা গেল। তো এরকম নেইবার্স, এখানে তো আমি এর আগে তো লোক দেখিনি, তো এত বাড়িতে যে লোক থাকে এই একটা দিন মনে হয় দেখা যায়। ক্রিসমাসেও আমি ঠিক বলতে পারবো না, প্রথমবার দেখলে বুঝতে পারবো, কিন্তু এটা সত্যি দারুণ অভিজ্ঞতা হলো।
কত chocolates পেয়ে গেছে। Say thank you Gobol, happy Halloween বলো। Happy Halloween.
ভাবছি এরকম কোনো রিচুয়ালস আমরা এর আগে দেখিনি বা করিও নি। কি মজা না বাচ্চাদের, যে যদি বড়দের জন্য এটা হতো তাহলে দারুণ ব্যাপার হতো। আমিও একটা এরকম বাস্কেট নিয়ে বেরিয়ে পড়তাম। আর এক একজন তো এরকম ছোটো ছোটো বাস্কেট ভরে ভরে আবার ব্যাগ ভরছে, আর আয়ুষীও ভরছিল এরকম। তোমার একটা পুরো ফুল ব্যাগ আমাদের হয়ে গেছে। আর তোমার এরকম মানে টিনেজার্স যারা হয় তারা রাত সারা সন্ধেবেলা এরকম চকলেট collect করে তারপর রাত্রেবেলা 2 বস্তা 3 বস্তা চকলেট নিয়ে বাড়ি ঢোকে। এই কুমড়োগুলো ডেকোরেশন দেখো কি সুন্দর, আর দাম কিন্তু এগুলো ভীষণ, মানে আমি তো বাড়িতে পার্টি করেছি হ্যালোউইন, তোমরা পরের ব্লগে দেখবে, কিন্তু এত দাম, আমি ওরকম কুমড়ো কিনিনি, অরিজিনাল কুমড়ো কিনে সেটাতে লাইটিং করা হয়েছে।
এই যে বাড়িটা, এই বাড়িটা দরজার বাইরেই ওরা এরকম চকলেট দিয়ে রেখে দিয়েছে, হয়তো কেউ নেই বা হয়তো ওই সময় ওনারা বিজি থাকবেন, তার জন্য যাতে বাচ্চারা ফিরে না যায় এই কারণে ওখানে একটা বাস্কেটের মধ্যে ওরা অলরেডি চকলেট দিয়ে রেখেছে। দেখো কি আনন্দ, এই যে আনন্দটা, এটা কিন্তু সত্যি এখানে এই হ্যালোউইনে দেখলাম ভীষণই হয়। আমি বেশ এক্সাইটেড বলতে পারো এই ব্যাপারটাকে নিয়ে দীর্ঘদিন ধরেই। আর এখানে দেখো এই যে ভদ্রলোক, উনি আবার গ্যারেজে কী করছে বলুন তো, বলো তো? এখানে ওই কিছু একটা মানে তান্দুর ফান্দুর বানাচ্ছে, তো সেটা আর ওদেরকে দেখে আবার বললো আসো আসো আমিও chocolates দেবো। তো রাই আর গোবল গেল, গিয়ে chocolates collect করলো। আবার গোবল একটু বড় বাচ্চা বলে গোবলকে চিপসটা বেশি দিচ্ছিলো, রাই ছোটো বলে রাই আবার প্লে do ওই টাইপের খেলাগুলোও পেয়েছে। বেশ সুন্দর এইখানে বাড়িগুলো কি সুন্দর, আমাদের যেরকম দিওয়ালিতে বাড়ি সাজায় না টুনি লাইটস দিয়ে, এখানে হ্যালোউইনকে বাড়িতে ডেকোরেট করা হয়। এটার পিছনে ওইটাই কারণ, হ্যালোউইন হতোই হচ্ছে তোমার ওইটার জন্য। এই সময় ওরা বিলিভ করতো যে ভূত প্রেত বেড়ে যায়, ভূত প্রেতের আত্মারা মৃত মানুষের আত্মারা ঘোরে, তো যাতে তারা মানে তার জন্য মানুষরা নিজেদের প্রোটেক্ট করার জন্য, সেফ রাখার জন্য নিজেরাও এরকম ভূত সেজে ঘুরতো। এটাও একটা হ্যালোউইন হওয়ার, মানে হ্যালোউইন হওয়ার পেছনে এটা একটা reason.
O I think ওনারা রেখে দিয়েছে, I think আউটসাইডে আছে।
তখন ওরকম স্কেয়ারি চিৎকার করেছে, তারপর এখন একটা ওরা খেলে
গোবল দিদি, গোবল দিদি।
বেশি নিস না বাবা,
প্রথমে বাকেট পাইনি বলে ভাবছিল তুলবো, কিন্তু বাকেট পাওয়ার পরে নে।
বাকেট ফুল করবো নাকি বল?
আরে চলো ওই দুটো বাড়ি দেখাই। একটা তো যেটা অ্যাওয়ার্ড উইনিং বাড়ি, একজন ভদ্রলোক মার্ডারের সেজে বসে আছেন, আর তার বাড়িটা অসম্ভব ভালো ডেকোরেটেড। আর দুটো বাড়ি পরপর যেখানে ব্রুম, ওই ঝাঁটা ওগুলো ঘুরে বেড়াচ্ছে। চলো সেই বাড়িগুলোতে ডিজাইনগুলো তোমরা দেখো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কোনটা তোমাদের ভালো লেগেছে।
ওখানে একটা সাউন্ড
এটা দারুণ সাজিয়েছে।
ও
ওইটা তোমার ব্লগের জন্য অ্যাপ্রোপ্রিয়েট।
ওকে। এদিকে কত ভালো আছে, পাখি উঠছে।
অন কিন্তু
বাবাই
অন আছে।
এদিকে ছিল তো একটা, দেখো।
ঝাঁটাটাকে দেখো, ঝাঁটা, ওই যে ঝাঁটা চলছে ওটা।
বাহ, ও মা, it's moving.
Hmm.
Wow,
Right. Let's go. What? What? Noise activated. But it doesn't actually do anything.
That's so cool.
One, two, three. Step.
You awaken the all-seeing Zoltan. You have questions. I have answers.
You have questions, I have answers.
আমরা চলে এসেছি ওই বাড়িটাতে। এই বাড়িগুলো দেখা হয়ে গেল। সেই বাড়িটাতে, যেই বাড়িটা এখনো পর্যন্ত যতগুলো বাড়ি দেখলাম তার মধ্যে সবথেকে ভৌতিক। বাড়িটা যা ডেকোরেট করেছে তার সামনে দিয়ে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এবং যে কোনো বাচ্চা কেন বড়রাও বেশ ভয় পাবে। চলো দেখতে থাকো আমার সাথে বাড়িটার ডেকোরেশন। আর তার সাথে হচ্ছে তোমার অন্ধকার, ঠান্ডা হাওয়া, বৃষ্টি ঠিক তার আগে হয়েছে, সুতরাং বুঝতে পারছো যে পরিবেশটা কীরকম। দূর থেকে দেখো এই হলো বাড়িটা। মানে আমাদের যদি পাড়াতে বা আমাদের জায়গাতে কলকাতাতে বিভিন্ন লোকেশন, আমি যেমন খড়দায় থাকি, তো সেখানে পুজোর যেরকম মণ্ডপ সজ্জার জন্য একটা পুরস্কার দেওয়া হয়, এই রকমভাবেই বাড়িগুলো সাজানোর ওপরও পুরস্কার দেওয়া হয়। তো এই যে বাড়িটা, এই বাড়িটা তো আমার মনে হয় অবশ্যই অ্যাওয়ার্ড উইনিং একটা বাড়ি। প্রত্যেক বছরই নাকি দুর্দান্ত ডেকোরেশনের জন্য উনি অ্যাওয়ার্ড পেয়ে থাকেন। শুরুতে এন্ট্রিতে দেখো, মানে রীতিমতন গা হিম করা ব্যাপার। যতটা আমি জানি না কতটা আমি তোমাদের বোঝাতে পারছি, বাট দুর্দান্ত। আর প্রচুর খরচও করেছেন, এটা প্ল্যান করে করেছেন। আর ওই ধীরে ধীরে এগোচ্ছি, ঠিক বাড়িটার আগে দেখেছো, ওরে বাবা একে দেখো, হ্যাঁ এক একটা ভূতের লম্বা হাইট দেখো ভূতগুলো। আর ওই দেখে তো আমি এই ভূতগুলোকে দেখে আর এগোতে পারছি না। ওরা বলছে তুমি এগো এগো। আর বাচ্চাগুলোকে দেখো শুধু চকলেট বস্তা বস্তা নিয়ে বেরোচ্ছে, এদের ভয়টাও নেই, কিন্তু আমার যথেষ্ট ভয় লাগছে। আর স্পাইডার দেখো, স্পাইডারগুলোর সাইজ দেখেছো, এক একটা সাইজ, বাপরে বাপ, কি বিশাল বিশাল। ঠিক এর পাশে একটা বড় জোকার আছে যেটা হি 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 করে হাসছে। ওই যে জোকারটা, এই জোকারটা যে এত লম্বা, আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে জয়স্টিকটাকে ওপরে করতে করতেই আমার টাইম চলে যাচ্ছে, এতটাই এটার হাইট। দাঁড়াও আসছে সে ধীরে ধীরে। বাবা, তার হাতে আবার একটা এরকম ব্যাগ আছে। এই যে দেখেছো জোকারটাকে কীরকম দেখতে, আবার দেখো কি হাউ মাউ হাউ মাউ করে বলছে। তো যাই হোক, ধীরে ধীরে ভেতরে ঢুকে গেলাম। ঢুকে গিয়ে যেটা দেখলাম যে ভদ্রলোক যার বাড়ি, তিনি একজন মার্ডারার সেজে বসে আছেন আর প্রত্যেকটা বাচ্চাকে একটা করে করে টফি দিচ্ছেন। আমি আর বেশি দূর এগোইনি, দূর থেকে ওনার একটা ছবি তুলেছি। তার আগে এরকম হাড় হিম করা একটা কঙ্কাল, চারিদিকে বিভিন্ন ধরনের ভূত প্রেত আর কঙ্কাল, আর দারুণ ডেকোরেশন। এই দেখো, দেখেছো? আর মনে হয় এটা ফলস না ভূত, না এগুলো ফলসই। উনি একাই ওরকম স্ট্যান্ড স্টিল হয়ে বসে আছেন, কেউ দেখার মানে বোঝার জো নেই যে উনি একজন মানুষ। তো এইভাবেই আমরা সেলিব্রেট করলাম পুরো Trick or Treat-টা। আর তোমাদের কীরকম লাগছে আমি বারে বারে জানতে চাইছি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি ভালো লাগে।
গোবল, গোবল আয়।
দাঁড়া একবার, দাঁড়া সামনে। জ্যাকেটটা আমার দিকে, আমার দিকে, ওদিকে যা, আর একটু যা ওর কাছে সামনে। হ্যাঁ, উ
Me will wait, but not for long.
বাপরে, সব বলছে we will wait but not for long. প্রচণ্ড ঠান্ডার মধ্যে কী সব, আর ভিতরে দেখলে লোকটা কেন সেজে বসে আছে। ওরে বাপরে। চলো, কি কি পেলি গোবল?
বড় বাড়িতে কিরকম বসেছিল, মাছটা তুলে তুলে
দেখা, দেখা তো ঝুড়িটা দেখা। এই ঝুড়িটা হ্যাঁ, লাস্ট ব্যাচ।
ঝুড়িটা তো লাস্ট ব্যাচটা। হচ্ছে দুটো চিটোস, একটা ডরিটোস, এটা হচ্ছে মাইক্রোওয়েভেবল পপকর্ন।
আচ্ছা,
এটা হচ্ছে ওই যে ওই ভুতুড়ে লোকটা।
দারুণ দারুণ বাড়ি কিন্তু।
হ্যাঁ, বাপরে বাপ।
আমরা মনে হচ্ছে আমরা শুধু বেসিকই এনেছি।
হ্যাঁ,
চকলেট
এতগুলো কিটক্যাট,
ভালো চকলেট দিয়েছে রে।
এটা একটা মার্স, Twix, Twix.
আর ও দুটো বাস্কেট।
খেয়ে নে, তারপরে
এটা হচ্ছে গামিজ।
আচ্ছা,
প্লেজ।
হট চকলেট খেয়ে নে, চকলেট তো।
এই তো গোবল দিদিও খাবে।
আমার প্রিয় এরো।
কম কি রে, ওইটার মধ্যে দুটো দুটো বাস্কেট ভরা।
আর একটা টুইক্স,
আরো একটা ওই সাদাটার মধ্যে।
স্মার্টিস, মানে
গোবল দিদি আমরা শুধু কাউন্ট করছি।
হ্যাঁ, ওই
বাপরে বাপ,
ভিডিও তুলছে।
এটা একটা ব্যাচ।
হ্যাঁ, একটা বাস্কেট, আরো একটা বাস্কেট, তাই তো?
আরো দুটো বাস্কেট।
হ্যাঁ।